যে আমাদের আগরতলা শহরের মধ্যে কয়েকটা
শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। তো আজকে কিন্তু আমি চলে এলাম আমাদের আগরতলা শহরের একটি টপ 10 থেকে একটি ক্লাব, অন্যতম লাল বাহাদুর। তো প্রত্যেকটা বছর কিন্তু তোমাদেরকে আমি রথযাত্রা সকালেই লাল বাহাদুর ক্লাবের খুঁটি পূজা দিয়ে থাকি ভিডিও। তো এই বছর কিন্তু তাদের কোনো কারণে একটি রথযাত্রার দিন খুঁটি পূজাটা হয়নি। তো এই বছর তাদের আজকে হলো 18ই জুলাই। 18ই জুলাই সকাল সকাল কিন্তু তাদের খুঁটি পূজা সম্পন্ন হতে যাচ্ছে আজকে। তো আর কিছুক্ষণ বাদেই কিন্তু তাদের খুঁটি পূজা শুরু হয়ে যাবে। তাদের কিন্তু প্রিপারেশন চলছে খুঁটি পূজার, ব্যানার ট্যানার ওগুলি লাগানো হচ্ছে এখন। তো আজকে কিন্তু তোমাদেরকে তুলে ধরবো আমাদের লালবাহাদুর ক্লাবের আজকের খুঁটি পূজা। এই খুঁটি পূজার মাধ্যমে কিন্তু আমাদের আজকের দুর্গাপূজার মায়ের সূচনা শুরু হবে। আজকের থেকেই প্যান্ডেলে তাদের কাজ শুরু হয়ে যাবে। আর খুঁটি পূজার ভিডিওটা পুরোটা দেখবে তোমরা, তাহলে বুঝতে পারবে এবছরে কী থিম রয়েছে, তাদের কত টাকা বাজেট রয়েছে, ওটাও তোমাদেরকে আজকে জানিয়ে দেবো। তো তোমরা পুরোটা ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবে। 2025 সালের দেখুন লালবাহাদুর ব্যায়ামাগারের এবছরের খুঁটি পূজার ব্যানারটা, এটা কিন্তু মাত্র এখানে রাখা হলো, মানে এটাকে সাজাবে এবং কি ওইখান দিয়ে কিন্তু তাদের যে এবছরের থিম ওইটা কিন্তু ব্যানারটা লাগাচ্ছে ওইখান থেকে। ওইটাও তোমাদেরকে ওপেনিং করার সময় দেখাবো। তো ওইটাকে ওইখান দিয়ে কিন্তু ফিট হচ্ছে এখানে। দেখুন এখানে যারা লোকজন আছে ওইখানে কিন্তু তাদের ব্যানারটা ইতিমধ্যে ফিট হচ্ছে। আর তোমাদেরকে আমি লাস্ট মোমেন্টে ওই ভিডিওটা দেখাবো, মানে কি এবার থিম হতে যাচ্ছে। তাদের মেনলি পূজাটা কিন্তু প্রত্যেকটা বছর এই জায়গাটাতেই হয়ে থাকে, মানে এখান থেকে দেখতে খুব হেভি লাগে, মানে প্যান্ডেলটা। 2024 সালে যে চায়না হতে উমা যে প্যান্ডেলটা বানিয়েছিল, মানে এখান থেকে দেখতে কিন্তু খুব হেভি লাগতো, মানে কি বলবো আর। তো প্রত্যেক বছর কিন্তু এখান থেকেই পূজাটা হয় এই জায়গাতে। তো এই বছরও এইখানেই পূজাটা হবে। তো দেখুন আর কিছুদিন বাদ থেকে কিন্তু এখানে প্যান্ডেল প্রিপারেশন শুরু হয়ে যাবে। তো আজকে কিন্তু তাদের খুঁটি পূজা, তো খুঁটি পূজার মাধ্যমেই তাদের কিন্তু প্যান্ডেল প্রস্তুতি শুরু হবে আজকের থেকে। তো দেখুন এখানে একটা সামনে একটা খুঁটি পূজা হচ্ছে ওইখানে। তো ওই প্রত্যেকটা বছর কিন্তু খুঁটি পূজার শেষে এখানে একটা খুঁটি বসায়, ওইখানেও একটা বসায়, এখানেও একটা বসায়। তো এবারও কিন্তু এখানে বসাবে খুঁটিটা। তো তোমাদেরকে ওই ভিডিওটাও দেখাবো। আমাদের এবছরের 2025 সালের পূজা সেক্রেটারি, আর উনি কিন্তু আমাকে এবছর কল করে এখানে আনিয়েছে। Thank you so much. তো তাদের কিন্তু সম্পূর্ণ রেডি সব কিছু, আর কিছুক্ষণ বাদেই কিন্তু তাদের খুঁটি পূজা শুরু হয়ে যাবে। মোটামুটি সব কিছুই কমপ্লিট। দেখুন তাদের কিন্তু এবছরের যে ব্যানারটা 2025 সালের, এই ব্যানারটা কিন্তু ইতিমধ্যে এখানে সাজিয়ে নিয়েছে। আর কিছুক্ষণের ভিতরে এটা ওপেনিং করে দেবে। এবছর কী থিম হতে যাচ্ছে তাদের, ওইটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। আর দেখুন তাদের কিন্তু সব কিছুই এখান থেকে পুরোপুরি রেডি। আর এই বছরের যে তাদের খুঁটিটা, এবছর খুঁটিটা হলো এইটা, দেখুন ফিট করা হচ্ছে।
দেখুন, তাদের কিন্তু পূজা শুরু হয়ে যাচ্ছে ইতিমধ্যে। তোমাদেরকে সামনে থেকে দেখাই একটু সামনে গিয়ে। এখন কিন্তু আমাদের ফ্লেক্স মানে ব্যানারটা ওপেনিং হতে যাবে এখনই। তোমাদেরকে এবছর কী থিম হতে যাচ্ছে তোমাদেরকে দেখাবো। এখনই কিন্তু আমাদের ব্যানারটা ওপেনিং হবে। দেখুন, 2025 সালে লাল বাহাদুর এই বছর কী হতে চলছে। দেখুন, খুব সুন্দর একটি কিন্তু থিম তাদের এই বছরের।
লাল বাহাদুর এবছর থিম রয়েছে বসতি। দেখুন, খুব সুন্দর একটি থিম নিয়ে এসেছে আমাদের ত্রিপুরাবাসীদের জন্য।
চিরাচরিত যে আমাদের আগরতলা শহরের মধ্যে কয়েকটা বনেদি ক্লাবের মধ্যে লাল বাহাদুর ব্যায়ামাগার, তারা এই আসন্ন দুর্গাপূজাকে সামনে রেখে আজকে খুঁটি পূজা এবং তাদের যে পূজার উদ্দেশ্য, পূজার যে থিম, সেটা এখানে উদ্বোধন করা হয়েছে।
টাকা।
আমাদের প্যান্ডেল শিল্পী আমরা কন্ট্যাক্ট দিয়েছি লোকালেই, কিন্তু আমাদের সব কারিগররা আসছে কলকাতা থেকে, জিনিসপত্র সব কলকাতা থেকে আসছে লোকাল। আর আমাদের প্রতিমা শিল্পীও আমাদের লোকালই। ত্রিপুরাবাসীর উদ্দেশ্যে প্রথমত সবাইকে শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা প্রীতি জানাই। আর প্রত্যেককে আমাদের লাল বাহাদুরের পূজাকে আসার জন্য আগাম নিমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সহায়তায়, আপনাদের সাহায্যে আমরা পূজা আড়ম্বরকে যাতে আরো এগিয়ে নিয়ে যেতে পারি, সবার কাছে এটাই আমাদের চাওনা। আমরা আশাবাদী যে আপনাদের জন্য এবার আমাদের পুজো আড়ম্বরটা খুবই আকর্ষণীয় করে তুলতে পারবো বলে। আমাদের পুজো কমিটি, আমাদের ক্লাব কমিটি, আমাদের অভিভাবক এবং আমাদের প্রত্যেক ভাইদের অক্লান্ত পরিশ্রমে এবং সবার সহায়তায় আমরা পুজো আড়ম্বরকে এবার একটা আকর্ষণের উচ্চস্থানে নিয়ে যাব বলে আমরা আশাবাদী।